প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সাতে পৌষ চোদ্দোশো একত্রিশ, উনিশ জামায়াতে ইসলামী চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দৈনিক প্রথম আলো, প্রথম আলো প্রধান শিরোনাম। ঢাকায় একের পর এক ছিনতাই, চলাচলে ভয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি। সাড়ে চার মাসে ঢাকায় ছিনতাইকারীদের হাতে নিহত হয়েছেন সাতজন, পুলিশ কার্যক্রম আরও বাড়ানোর তাগিদ। পঁচিশের মধ্যেই নির্বাচন চায় বিএনপি ও বিভিন্ন দল। রাখাইনে জান্তার গুরুত্বপূর্ণ সেনা সদর দপ্তর দখলের দাবি আরাকান আর্মির। ডক্টর মোহাম্মদ ইউনূস the ইকোনমিস্টকে ডক্টর ইউনূস, বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না। ছাত্র জনতার অভ্যুত্থান, প্রথম ধাপের খসড়া তালিকায় শহীদ আটশো আটান্ন জন, আহত এগারো হাজার পাঁচশো একান্ন জন। মেঘ কমে শীত বাড়তে পারে, দুদিন পর আবারও বৃষ্টি। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম। জাতিসংঘকে এখনও পূর্ণাঙ্গ তথ্য দেয়নি সরকার। অভ্যুত্থানে মানব মানবাধিকার লঙ্ঘন। সরকারি অর্থ ঢেলে লোটাস কামালের নিরর্থ স্টেশন। আওয়ামী লীগ নেতারাই সারের মোড়ল। বাংলাদেশে ইসলামী চরমপন্থা মাথাচাড়া দেবে না, ডক্টর ইউনূস ইকোনমিস্টকে। শহীদদের তালিকায় আটশো আটান্ন জনের নাম। গণঅভ্যুত্থানে হতাহতদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ। দৈনিক নয়াদিগন্ত, নয়াদিগন্তের প্রধান শিরোনাম। হাসিনা দিল্লিতে, তলানিতে বাংলাদেশ ভারত সম্পর্ক। পররাষ্ট্র উপদেষ্টা আগামী মাসে চীন যাচ্ছেন। তরুণরা কতটা শক্তিশালী বাংলাদেশই তার উদাহরণ, ইকোনমিস্টকে ডক্টর ইউনূস। পাকিস্তানে সেনা চৌকিতে হামলায় নিহত ষোলো, পিটিআই এর সাথে সংলাপে রাজি নওয়াজ শরীফ। হিন্দুদের উপর সহিংসতা সংক্রান্ত ভারতের মিডিয়ার প্রতিবেদনগুলো বিভ্রান্তিকর, প্রধান উপদেষ্টার প্রেস উইং। পঁচিশ সালের মধ্যে নির্বাচনের পক্ষে মত বিএনপির যুগপৎ সঙ্গীদের। মাথার দাম বাতিল, জোলানির সাথে বৈঠক মার্কিন প্রতিনিধি দলের। আদানি চুক্তি লঙ্ঘন করেছে বাদ দেয়া নিয়ে কমিটি হয়েছে ফাওজুল কবির খান। মিরপুরে খ্রিস্টান সম্প্রদায়ের সাথে মতবিনিময়ে ডাক্তার শফিক, আমরা ধর্মের ভিত্তিতে বিভাজিত বা সংখ্যালঘু কনসেপ্টে বিশ্বাসী নই। চাঁদা না দেয়ায় কারখানা মালিককে পিটিয়ে হত্যা। The Daily Star. City dealers on edge as mugging runs rampant. Has I M F experiment delivered?
Daily Bird. Top officials face off over promotions. No place for Islamic uh, extremists in Bangladesh, says Yunus in an interview with The Economist. The New Age, no fire safety in most city restaurants. The Daily Observer. Meeting with twelve party alliance, B N P opposes attempt to form new poll party with government uh, patron, patronage. DUCSU calls to revamp student politics. The Business Standard, two summit firms evade Taka one thousand hundred crore in taxes, N B R alleges. সময়ের আলো, কোথাও নেই চাঁদাবাজি, কোথায় নেই চাঁদাবাজি। বিএনপি চোখ পঁচিশে নির্বাচন আদায়ে বলয় বেড়াচ্ছে দলটি। বিএনপির সুরে শরিকরাও আওয়াজ বাড়াবে, জনমত তৈরি করবে সারা দেশে। আইএমএফের সতর্কবার্তা, ঝুঁকি থাকলেও আশার হাতছানি। গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ, আটশো আটান্ন জন নিহত, আহত এগারো হাজার পাঁচশো একান্ন। এবিসির প্রতিবেদন, বাংলাদেশ ভারত সম্পর্কে কেন এই টানাপোড়েন। আজকের পত্রিকা, মনোনয়ন বাণিজ্যের বন্ধের পথ পাচ্ছে না কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার, দেশে ইসলামী চরমপন্থা আসবে না, দ্য ইকোনমিস্টকে ডক্টর মোহাম্মদ ইউনূস। সামিটের এক হাজার একশো তেরো কোটি টাকার কর ফাঁকি। সেক্টর কর্মসূচি না থাকায় গতিহীন স্বাস্থ্য ব্যবস্থাপনা। পাঁচ চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারলে দুই হাজার পঁচিশে ইতি ইতিবাচক। রূপালী বাংলাদেশ, শিগগিরই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা থাকবে পঞ্চাশ জনের। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের থাকবে অগ্রাধিকার। টেন্ডারবাজি চাঁদাবাজির বিরুদ্ধে ভিন্ন প্ল্যাটফর্ম, ক্ষমতায় টার্গেট করছে না, বিরোধী দলের ভূমিকায় যেতে চায়, ফেসিবাদের দোসরদের নিয়ে শহীদদের সঙ্গে বেইমানি হবে। গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেল কমিশন। প্রতিদিনের বাংলাদেশ, মহাবাটপার জসিমের প্রতারণার পার্টনার স্ত্রী, ভাই ও শ্যালক। গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা পেয়েছে কমিশন।
ভাই, ওইটা কি দোকানের নাম্বার নাকি? নাম্বারটা আবার বলতেন, জিরো ওয়ান নাইন।
বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে না।
যায় যায় দিন। অপরাধ নিয়ন্ত্রণে হিমশিম পুলিশ। শিগগিরই আসছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল জনশক্তি। বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না। প্রতিদিনের সংবাদ, পরিকল্পনায় সাড়ে আট লাখ কোটি টাকার বাজেট। বাংলাদেশে জঙ্গিবাদ আর মাথাচাড়া দেবে না, ডক্টর ইউনূস। আজকালের খবর, মত বিনিময় সভায় ডিএমপি কমিশনার, চাঁদাবাজদের তালিকা হচ্ছে, শিগগিরই অভিযান। হিন্দুদের বিরুদ্ধে সহিংসতা নিয়ে ভারতের তথ্য বিভ্রান্তিকর, প্রেস উইং। নাগরিক কমিটির রাজনৈতিক দলের নাম নিয়ে বিভ্রান্তি। কর্মপরিকল্পনা টার্গেট সরকার বা বিরোধী দলের। দ্য ইকোনমিস্টকে সাক্ষাৎকার, বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না, ডক্টর ইউনূস। জুলাই গণঅভ্যুত্থানে আহতদের প্রাথমিক তালিকা প্রকাশ। আজকের দৈনিক, কমিশনের প্রতিবেদন, গুমের সাথে ভারতের সম্পৃক্ততা পেয়েছে। গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের খসড়া তালিকা প্রকাশ। ভারতীয় জোটের সাথে বৈঠক, পঁচিশ সালের মধ্যে নির্বাচন চায় বিএনপি সমমনা জোট। দৈনিক সংগ্রাম, মুসলমানদের সরিয়ে দিতে সবচেয়ে বেশি মসজিদ ধ্বংস করা হয় বিজেপির শাসনকালে। ভারতে উগ্র হিন্দুত্ববাদীদের টার্গেট হাজারো মসজিদ। ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে এবিসির রিপোর্ট, শেখ হাসিনা পালিয়ে দিল্লিতে, বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে। খোলা কাগজ, বাংলাদেশ ইস্যুতে বিভক্ত ভারতের বিশিষ্টজনরা, পঁচিশেই নির্বাচন চায় বিএনপি সমমনা। দ্য ইকোনমিস্টকে ডক্টর ইউনূস, বাংলাদেশে ইসলামী চরমপন্থা আসবে না। বাণিজ্য প্রতিদিন, গণঅভ্যুত্থানে শহীদ আহতদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ। বাংলাদেশ জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না, এটিএম আশ্বস্ত এটি আমি আশ্বস্ত করেছি ডক্টর ইউনূস the ইকোনমিস্টকে। অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতে ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা। সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের তথ্য বিভ্রান্তিকর, প্রেস উইং। দিনকাল, ওষুধের দাম লাগাম ছাড়া দেখার কেউ নেই। এবিসি নিউজের মূল্যায়ন, স্বামী স্ত্রী সম্পর্ক যেভাবে ফাটল ধরল। বিজনেস বাংলাদেশ, বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে, হাসিনার দিল্লিতে অবস্থান।
ধর্মের বিষয়ে বাংলাদেশের তরুণরা খুবই পক্ষপাতহীন। দেশের ইতিহাসে দ্বিতীয়বার এলো পাকিস্তানি জাহাজ। ভোরের আকাশ, গুপ্তহত্যা আতঙ্ক। বাংলাদেশের বিদ্যুৎ বেচে সর্বোচ্চ লাভ আদানির।
আর শেষ করে নষ্ট করবো। খাবার রাতের খাবার খাই দিবা।
আমার বার্তা, গুমের ঘটনায় ভারত ভারতের সম্পৃক্ততা রয়েছে, তদন্ত কমিশনের প্রতিবেদন। প্রিয় দর্শক, ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে।